ছড়া গোপচুরি কবি সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরো আয়না মোটেও গোপ হয়নি চুড়ি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারোর কথা ধারধারি নেই সব ব্যাটাকেই চিনি নোংরা ছেঁটা খ্যাংরা ঝেঁটা বিচ্ছিরিয়ার ময়লা এমন গুপ্ত রাখত জানি শ্যাম বাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করব তোদের সবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মূর্খগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার কি কারোর কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা